আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখাবে। সৎসঙ্গ সর্বদা বলে, কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। কলিহত জীবকে উদ্ধার করব বলেই আমার মর্তে আসা। মানুষের থেকে অর্থ রোজগার করব বলে আমি মর্তে আসিনি। মানুষের থেকে টাকা পয়সা লুটপাট চালাবো বলে আমার আগমন নয়। আমার আসার অর্থ ডেকে ডেকে পার করে দেয়া। আমার আসার অর্থ চোখের জল মোছানো, অন্যের কান্নাটা নিজের নেয়া, তোমার কষ্টটা আমার নেয়া। তাই ডেকে ডেকে পার করে দেব আর চোখের জল মোছাবো বলেই আমার এই পৃথিবীতে আসা। তোমাদের সকলের হয়ে দুঃখ কষ্টটা যা আছে ভোগ করা, তোমাদের সকলের যতটা কান্নার প্রয়োজন ততটা কেঁদে কেঁদে তার কাছে তার ঋণ শোধ করা। কারণ প্রত্যেকটা সময় যাদের যেটা প্রারব্ধ আছে সেটা তো ভুগতেই হয়। তাই আমি অন্তত প্রত্যেক দিন ভগবান শিবকে এটাই বলি, কালভৈরব মহারাজজিকে এটাই বলি, আমার বাচ্চাদের যে প্রারব্ধ কষ্টটা সেটা তো ভ্যানিশ হয়ে যাবে না। আমি বলি পড়াও মালা বইব জ্বালা, পড়াও মালা বইব বইব জ্বালা। কারণ আমি তো বলেছি ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোদের এই গুরু মা ছাড়া। আমি তো বারবার করে অভয় দিয়ে বলেছি, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজত্বারে মহাভয় মহাসংকটে যেজন একটিবার হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় জয়তু মা রূপময়ী বলে, আমি তার।
যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, আজকেও অ্যাক্রোপলিস মলে যে অগ্নিকাণ্ড, আজকেও দিকে দিকে যে ঘটনা, প্রত্যেকে গণনার যে কতটা দাপট হতে পারে সেটা তারা প্রত্যক্ষ করছে। তারা এই পরিবারে থেকে তারা প্রত্যক্ষ করছে যে কতটা গণনার জোর হতে পারে, গণনা কতটা ছাপিয়ে যেতে পারে, গণনার সত্যতাটা কতটা। তাই যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, প্রচুর জবা পাঠায়, প্রচুর পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমার বাচ্চারা ভালো থাকুক। আমি সর্বদাই চাই, আমি আমার যে দরবার আছে সাতই ডিসেম্বর ত্রিপুরায়, আমার দরবার আছে, আমার মুখ থেকে যে ডেটগুলো দরবারের ঘোষণা হচ্ছে সেই সেই দিনেই দরবার, এছাড়া আর কোনো দরবার নেই। সাতই ডিসেম্বর ত্রিপুরা, বিশে ডিসেম্বর কোচবিহার, চব্বিশে ডিসেম্বর শিলিগুড়ি, ছাব্বিশে জানুয়ারি হুগলি। সাতই ডিসেম্বর বৈশাখীর নেতৃত্বে ত্রিপুরায় আমি আসছি। বিশ এবং চব্বিশে ডিসেম্বর পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে আমি কোচবিহার এবং শিলিগুড়িতে আসছি। ছাব্বিশে জানুয়ারি আমার ভাস্করের নেতৃত্বে আমি আসছি হুগলিতে। আমি একটা কথাই সবসময় বলেছি যে কলিহত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীব, যারা খুব কষ্টে আছে, আমি পিঙ্কি চক্রবর্তীকেও বলবো, আমি সাতই ডিসেম্বর বৈশাখীকেও বলবো, আমার যে সমস্ত বাচ্চারা, কারণ আমি গাছতলা থেকে সাততলা, আমি প্রত্যেকের মা, গাছতলারও আমি, সাততলারও আমি। আমি তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দেব যে আমার দরবার বসছে কোচবিহার, শিলিগুড়ি এবং ত্রিপুরায়। প্রত্যেকে জানে আমি মালা পরি, আর মালা আমার জন্য আনে মানুষ দূর দূরান্ত থেকে। আমি বলবো এই যে দরবারগুলো বসছে, আমার যে সমস্ত সন্তানেরা আর্থিক দিক থেকে একটু অপটু, আর্থিক দিক থেকে একটু দুর্বল, তারাই বাইরে মালা নিয়ে বসবে, তাদের থেকে মালা নিয়েই সবাই যাবে। কারণ মালায় আমি জ্বালা বহন করি, প্রত্যেকের মালা আমার জ্বালা বহন করার জন্য। আমি সাতই ডিসেম্বরের জন্যও বলবো, আমি বিশ এবং চব্বিশে ডিসেম্বরের জন্যও বলবো, এবং ছাব্বিশে জানুয়ারি ভাস্করকেও বলবো। যে সমস্ত বাচ্চারা আমার খুব কষ্টে আছে, আমার মালা তো তারা নিয়েই আসে, তারা যদি তাদের কাছ থেকে নেয় মালাটা, যেহেতু মালা আমি ভালোবাসি, মালা তো মালা নয়, যেন আমার বাচ্চাদের জ্বালা পড়বো বলেই মালা পরা আমার, আমার বাচ্চাদের কষ্টটা বইব বলেই। কারণ আমি বারবার বলি, আমি তোমাদের পাতানো নয়, আমি তোমাদের বানানো নয়, আমি যে শুধু মা গো, আমি যে তোমাদের মা। মায়ের কোনো জাত হয় না, মায়ের কোনো ধর্ম হয় না, মায়ের কাছে ভালো মন্দের বিচার নেই, মায়ের কাছে শিক্ষিত অশিক্ষিতের বিচার নেই, মায়ের কাছে পাপি তাপির বিচার নেই। কারণ মা একটাই জানে, একটিবার মা বলে যদি কেউ ডাকে, এ কি সইতে পারে? এ কি সেটা সইতে পারে গো? এই এক একটা দরবারে যাই প্রত্যেক দিন, আমি ভগবান শিবকে এটাই বলি যে আমার বাচ্চাদের যত কষ্ট যত যন্ত্রণা যেন আমি ভোগ করি, আমার বাচ্চারা যেন ভালো থাকে, এটা আমার সবচেয়ে বড় চাহিদা। আমি তো নিষ্কাম পুজো করি। আমি যখন ওয়ান ডে, আমি যখন নাইন ডেজ যাই, আমি তো শুধু কাঁদি, how how করে কাঁদি। আমি তো তাদেরকে বুকে জড়িয়ে ধরে এটুকু বলি যে মা হওয়া বড় কঠিন, আমি তো মা সাজতে আসিনি, আমি তো মা হতে এসেছি, আমি তো মা হতে এসেছি। তাই মা হওয়া যে কত কঠিন, না আমি পাতানো না আমি বানানো, আমি যে তোমাদের সত্যিকারের মা গো, আমি যে তোমাদের সত্যিকারের মা। আর তার জন্যই বুকে জড়িয়ে ধরে আমি শুধু কাঁদি। মা জানে তার বুকে তার সন্তান কতটা জায়গা দখল করে থাকে। একটা দুটো বাচ্চার মা তো নয়, লক্ষ লক্ষ মানুষ দিবারাত্র জয় তোমার রূপময়ী বলছে।
আমি শশব্যস্ত হয়ে যাই, আমি থাকতে পারি না, বিশ্বাস করো, আমি থাকতে পারি না। আমি এটুকু বলতে পারি, আমায় মালা দিও না, মালার মধ্যে শুধু জ্বালা পুড়ে দাও, তোমাদের যন্ত্রণাটা বইবার জন্যই আমি এসেছি। বড় বাড়ি, গাড়ি, অর্থ, পয়সা, ভগবানকে অনেক ধন্যবাদ, তারা সিদ্ধেশ্বরী মহারানীকে অনেক ধন্যবাদ, উনি আমাকে লোভ দেননি, অনেক ধন্যবাদ এটার জন্য। আমি তো সেই মা তোমাদের, তার জন্য আমি সারাটা দিন সারাটা রাত চাই আমার বাচ্চাকে রাখতে হবে, আমার বাচ্চাদেরকে দেখতে হবে। আমার বাচ্চারা যদি ভালো না থাকে তাহলে সবচেয়ে বেশি কষ্টটাই আমার, সবচেয়ে বেশি কষ্টটাই আমার। কারণ গণেশ মহারাজ যখন বাচ্চাকে, গণেশ মহারাজ যখন বেড়ালকে মেরেছে না, সেই আঘাতটা তো আমারই সর্বাঙ্গে লেগেছিল। আমার সন্তানের আঘাত আমারই লাগে, আমার সন্তানের কষ্ট আমার গায়ে লাগে, আমার সন্তান কষ্টে পেলে আমার গায়ে লাগে। তাই তো আমি বারবার করে বলি যে মালা যারা দেবে জ্বালা তারা দেবে, আর মালাই নিতে যাই আমি জ্বালা নেয়ার জন্য, কারণ সেধে যেচে দিয়ে যাব কলগো। দয়াময়ী মা যে তোমাদের, দয়া করার স্বভাব যে আমার। আমি যে ডেকে ডেকে পার করি, আমি যে বলি ওরে কে যাবি কে যাবি তোরা ভবসিন্ধু পার, আমি এসেছি শুধু পার করব বলে, আমি এসেছি শুধু ডেকে ডেকে মানুষকে বলবো ওরে আয়, আমি যে এসেছি। কবচ বেচবো, তাবিজ বেচবো, আমি রান্না করব, আমি সারাদিন রান্না করব আর বাচ্চাদের মুখে মুখে ধরবো, এটা আমার কাজ। আমার বাচ্চারা আজকেও এসেছিল বাইরে দরবারে, আমি তো বাইরে আসি না, আমি অন্তঃপুরবাসিনী। আজকেও বহু মানুষ এসেছিল, তারা বলছে এসে আমার কানে এলো আমাদের বড্ড খিদে পেয়েছে।
আমার শালকিয়া শাখা সংঘ থেকে সব দেখা করতে দরবারে এসেছিল, ধামে এসেছিল বিশেষ করে প্রয়োজনে। আমাকে বলছে, আমার কর্তৃপক্ষকে বলছে আমাদের খিদে পেয়েছে। আমি শুনে থাকতে পারলাম না, বিশ্বাস করো, আমি শুনে থাকতে পারলাম না, আমি পারি না। এটাই আমার কাজ। আমার কাজ তো শুধু মুখে মুখে মায়ের যেটা কাজ, খাবার ধরা, সন্তানের যত্ন করা, সন্তানকে ভালো রাখা, সন্তানের কষ্টটা বওয়া। এ তো পাতানো নয়, এ তো বানানো নয়, এ যে তোমাদের নিজের মা গো। আমি শুধু ইহকালের নয়, আমি পরকালেরও মা। আমি যে তোমাদেরকে কোল পেতে রেখেছি, আগলে রেখেছি। তাই আমি সবসময় বলি, দরবারে যারা আসবে তারা যে মালা নিয়ে আসবে, সেটা আমাদের দরবারে যারা আর্থিক পরিকাঠামোটা যাদের বেশ কিছুটা দুর্বল, তাদেরকেই দায়ভার দেয়া হোক। আমি বলবো আমাদের যাদের দরবার আছে, পিঙ্কি চক্রবর্তীর দুটো দরবার আর ভাস্করের দরবার, তার আগে বৈশাখীর দরবার, তাদেরকে ব্যবস্থা করে দিক, তারাই দিক, তাতে তাদেরও কিছুটা হবে ভালো, আর আমিও খুব আনন্দ পাবো, আমিও খুব আনন্দ পাবো। আসবো দরবারে। তার আগে এক নজরে বলে দেবো, আগামী বাইশ তারিখ একাধিক প্রকল্প কালভৈরব মহারাজের আবির্ভাব এবং প্রাকট্য দিবসে। তার আগে বলবো, জগদ্ধাত্রী পুজোয় যারা মঙ্গল ঘট নিয়েছে সেটা বাড়ির উত্তর দিকে রাখবে, কখনোই ঈশান কোণে নয়, উত্তর দিকে। নোয়া যারা নিয়েছে মেয়েরা নোয়া পরে নেবে বা হাতে নোয়া থাকবে। আর ধাগা যারা আছে তারা হাতে ধাগা বেঁধে নেবে। যন্ত্রম যেটা সেটা কিন্তু বাড়ির উত্তর অথবা পূর্বের দিকে দেয়ালে রাখবে, যাতে যে দেখবে যন্ত্রমের দিকে তার মুখ পশ্চিম কিংবা দক্ষিণে হয়। প্রত্যেক দিন ধূপদীপ দেখাবে। অর্ঘি যারা আছে এটা ক্যাশবক্সকে রেখে দেবে, লকারে রেখে দেবে বা তিজোরিতে রেখে দেবে। তাহলে যে যে দ্রব্যগুলো দেয়া হয়েছিল বলা হয়ে গেল। এবং প্রত্যেক দিন মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার ইউজ করো।
লকেট, সিদ্ধ লকেট এক।
আর কি ছিল? এক লক্ষ জপে যেটা সিদ্ধ লকেট সেটা ধারণ করে নেবে গলায় রাত্রি নটার পর। যেদিন ধারণ করবে অন্ন ছাড়া নিরামিষ আহার করে। আমি আগামী বাইশ তারিখ কি কি প্রকল্প আছে, যেহেতু বাইশে নভেম্বর কালভৈরব মহারাজের প্রাকট্য দিবস, কালভৈরব মহারাজের শুভ আবির্ভাব তিথি, আমি প্রত্যেককে বলবো এবং কালভৈরবকে একটাই কথা বলি, আমার বাচ্চা যেন ভালো থাকে, আমার বাচ্চা যে যেখানে আসবে যে আছে সে যেন সেখানে ভালো থাকে। আমার প্রত্যেকটা বাচ্চাকে ভালো রাখার দায়িত্ব কালভৈরব মহারাজের, তার জন্য তার উৎসব, তার জন্য তার পুজো। আমি অবশ্যই করে বলবো, স্বপ্নসিদ্ধ দেয়া হচ্ছে যাদের চুল উঠছে, প্রচন্ড চুল উঠছে, তাদের জন্য মারাত্মক একটা দৈব, কারণ এই দৈবগুলো স্বপ্নসিদ্ধ ওই দৈব সারা বছর দেয়া হয় না, সারা বছর দেয়া হয় না, তাই বিশেষ কিছু দিনেই দেয়া হয়। তাই চুলের জন্য দৈব, ক্যান্সারের জন্য স্বপ্নসিদ্ধ, সুগার, কোলেস্টেরল, বাতের ব্যথায় তেল পড়া, এটাও সারা বছর দেয়া হয় না। থাইরয়েড, ক্যালসিয়াম এবং বিপি এগুলো দেয়া হয়। কাল রক্ষা কালী ধাগা রয়েছে, যেটা সমস্ত অ্যাক্সিডেন্ট বিপদ থেকে রক্ষা করার। গত বছর যারা নিয়েছে তারা চেঞ্জ করে নেবে, একটা বছরের এই মেয়াদ। রুদ্রাবতার রুদ্রাক্ষ রয়েছে, সিদ্ধ ভৈরব কাজল পড়া, সিদ্ধ ভৈরব দরজা বন্ধন, সিদ্ধ ভৈরব ত্রিশূল, সিদ্ধ ভৈরব ডমরু, অবশ্যই করে ভৈরব দেবদান্ত রয়েছে। আর তার সঙ্গে বলবো কামধেনু রয়েছে, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রয়েছে, সিদ্ধ ভৈরব এক লক্ষ জপে সিদ্ধ ভৈরব লকেট, এক লক্ষ জপে সিদ্ধ ভৈরব লকেট রয়েছে, সিদ্ধ ভৈরব যন্ত্রম রয়েছে। ব্যবসায় কাস্টমার বৃদ্ধির জন্য গুপ্ত মন্ত্র আমি ওই দিনকে লিখে দেবো। আর অবশ্যই করে কোঅর্ডিনেটরদের কাছে নাম লেখাতে হবে, অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে। আর্থিক উন্নতির জন্য সেটাও কিন্তু আমি অবশ্যই করে আমার যে সমস্ত অ্যাডমিন আছে তাদের কাছে নাম লেখাবে, তাদের কাছে নাম লেখালে আমি অবশ্যই করে দিয়ে দেব। টুকটুকে লাল মালাতে সাজবে যে মা কেমনই, ছুঁয়ে আসি মায়ের রাঙা পা। হ্যাঁ, একদম ঠিক তাই। তোমাদের মা লাল মালার মধ্য দিয়ে, সাদা মালার মধ্য দিয়ে, পুরো সাদা মালা তো দিতে নেই, তাই আমি চাই আমার বাচ্চাদের কষ্টকে যাতে হরণ করা, আমার বাচ্চারা যেন ভালো থাকে, আমার যা কিছু হোক আমার বাচ্চা যেন দুধে ভাতে থাকে সবসময়, এটাই আমি চাই। আমার বাচ্চারা যেন অনেক আনন্দে থাকে, এটাই আমি চাই। তাই প্রত্যেকটা দরবারের জন্য আমি বলবো, এবারে প্রত্যেকটা দরবারে স্পেশাল কিছু দিব্য কৃপা আছে, আমি বারবার করে বলবো। আর যারা যে যেখানে আছে, আমি একটাই কথা বলবো যে প্রত্যেকটা মানুষের জন্য আমার পথ চলা, আমি মানুষের জন্য কাজ করি, মানুষের জন্য কাজ করব। তুমি আছো আমার কিছু লাগবে না, রিঙ্কু হোম চৌধুরী। যেজন আমায় পেয়ে গেছে সে তো সবই পেয়ে গেছে, যেজন আমি আছি যার কাছে সে তো সব আছে তার কাছে। আমি তো আগের দিনই বললাম, যার কাছে আমি আছি তার ভৈরবজি কৃপা হয়ে গেছে, ভৈরবজির সাথে জুড়ে গেছে, কারণ আমি নিজে ভৈরবের সাধনা করি। আর প্রত্যেককে আমি একটাই কথা বলি যে কর্মকাণ্ড ডিসেম্বর ভোরই থাকে প্রত্যেক শীতকালে, অলরেডি আমার ঝুলন করলো, খুব সুন্দর কর্মকাণ্ড। আগামী বাইশে ডিসেম্বর আমার সুধা সরকার, কম্বল দান উৎসব করছে এবং হুইল চেয়ার প্রদান করছে। আমি শুনে খুব অভিভূতা। আমি সুধার প্রতি ভরসা আগেও রেখেছি, এখনো রাখি। সুধা মানুষের জন্য কাজ করে, সুধার মধ্যে একটা সেবাপ্রবণ ব্যাপার আছে, সুধা চেষ্টা করে। তাই আগামী বাইশে ডিসেম্বর আমি বলবো যেখানে হুইল চেয়ার দান হবে আমি তো সেখানে সূক্ষ্ম শরীরে থাকবোই। এত বড় একটা কর্মকাণ্ড আমার বাচ্চাদের জন্য। এবং কম্বল দান, কম্বল দান মানেই গ্রহ শান্তি। বারাসাত এবং বিধাননগর আমি প্রত্যেকটি সদস্যকে বলবো, আমাদের প্রত্যেকটি মানুষ যারা আছে তারা অবশ্যই করে যুক্ত হোক আমার সুধা সরকারের কাছে। আমার সুধার সাথে সবাই যুক্ত হোক, কারণ সুধা কাজ করে, কাজ করছে। আগামী দিনেই আরো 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 অনেক কাজ করবে, এটা আমি আশা রাখি, এটা আমি ভরসা রাখি। আমরা মূল বিষয়ে চলে আসব। মূল বিষয়ে চলে আসবো। মা আমি লকেট জোশকে খুব ভালো আছি, অপর্ণা চক্রবর্তী। একদম একদম একদম। যারা অবশ্যই করে প্রত্যেকটা দৈব ওষুধে ভালো আছে তাদের বলবো তারা প্রচার করুক। প্রচার যে কত বড় ধর্ম সেটা অবশ্যই করে যারা প্রচার করে তারা জানে। আমি বলবো প্রচারই হোক ধর্ম। ভৈরব জয়ন্তীর প্রকল্পের দিন সুতপা কুণ্ড, আমরা কার কাছে নাম লেখাবো? সুতপা, আমি জানি না তুমি কোনখানে থাকো সেটাই। আর যারা লিখছে উত্তর কলকাতা এবং সালকিয়া থেকে, আমি উত্তর কলকাতা সালকিয়া এখনো কোনো অ্যাডমিন নিযুক্ত করিনি, কেননা এটা খুব একটা সেন্সিটিভ সিট, তো এখানে আমি এখনো কোনো অ্যাডমিন নির্ধারিত করি না, কারণ কিছু কিছু সিট তো সংরক্ষিত থাকে। তাই এখানে আমি জানুয়ারির আগে কোনো অ্যাডমিন দেব না। ততক্ষণ ভারপ্রাপ্ত চলছে, আশ্রম দেখছে, কর্তৃপক্ষ দেখছে, এবং নাম কিভাবে লেখানো হবে, এরা কিভাবে করবে সেটা আমি সার্কুলার জানিয়ে দেবো, কি তাই তো? আমাদের কিভাবে উত্তর কলকাতার লোকেরা নাম লেখাবে বলছে, উত্তর কলকাতার লোকেরা, আমি বলবো গীতা দাস সালকিয়া, সালকিয়া থেকে বলছি, পাপিয়া দিত এখন নেই, কার কাছে নাম লেখাবো? আমি একটাই কথা বলবো যে অবশ্যই করে এটা অফিসের সঙ্গে যোগাযোগ করবে। ত্রিপুরা এই সালকিয়ার মানুষ কোথায় নাম লেখাবে সেটা আমি জানিয়ে দেব, সেটা আমি জানিয়ে দেব অবশ্যই করে, সেটা আমি অবশ্যই করে বলে দেব। আর এটা কর্তৃপক্ষের কাছে নাম লেখাবে, নয়তো গ্রুপে কিভাবে নাম লেখাবে সেটা আমি জানিয়ে দেবো, এটা আমি বলে দেবো। যারা লিখছে আমি তাদের কথা বলে দেবো, কোনো চিন্তা নেই, প্রকল্প মানুষ পাবে।
আজও মানুষ পেয়েছে এবং আমার কাছে খবর আছে হাওড়ার সালকিয়া থেকেও মানুষ ওষুধ পাচ্ছে, মানুষ ওষুধ পাচ্ছে। সে জায়গাটা অবশ্যই করে মানুষ কোনোভাবে বঞ্চিত হচ্ছে না, এটাই বড় কথা। এটা আমার কাছে অনেক বড় খবর, মানুষ সেখান থেকেও ওষুধ পাচ্ছে, এটাও বড় খবর। এবং আগামী দিন আজকেও মানুষ ধান থেকেও ওষুধ পেয়ে গেছে, আজকেও মানুষ ধান থেকে সরাসরি ওষুধ পেয়েছে, আগামী দিনও মানুষ প্রকল্প পাবে। আমার সোনামাকে খুব সুন্দর লাগছে, অসীমা পাল চৌধুরী, আমার অসীমার চোখ খুব সুন্দর। আমি যে তোদেরই মা রে, আমি যে সামান্য মেয়ে মানুষ তোদের। মা ঠান্ডা লেগেছে, আমার শরীর ভালো নয়, ব্লেসড দাও মা। প্রিয়াঙ্কা চৌধুরী, একদম একদম, প্রত্যেকে ভালো থাকুক। আগামী পনেরোই ডিসেম্বর আমার লড়াকু ছেলে, আমার ন্যাওটা ছেলে বলি আমি ওকে, আমার নীলাব্জ রক্তদান শিবির করছে, এটা অনেক বড় কথা।
সাউথ কলকাতা।
রক্তদান শিবির করছে, আর রক্তদান শিবির আমার খুব প্রিয়। রক্তদান শিবির কর্মকাণ্ডটা আমার খুব প্রিয়। আর আমি রক্তদান শিবির মানেই সেখানে কিন্তু আমি সূক্ষ্ম শরীরে বিরাজ করি। রক্তদান শিবির মানেই সেখানে সূক্ষ্ম শরীরে আমি থাকবো। আমি পুরো সাউথ কলকাতার প্রত্যেকটা মানুষকে বলবো, প্রত্যেকে যুক্ত হয়ে যাও, প্রত্যেকে যুক্ত হয়ে যাও আমার নীলাব্জর সাথে। তাতে প্রত্যেকটা মানুষ প্রকল্প পাবে, প্রত্যেকটা মানুষ এই বড় কর্মকাণ্ডে রক্তদান জীবনদান, তোমার এক ফোঁটা রক্ত বাঁচাতে পারে আমার সন্তানের প্রাণ। আমি যে মা তোমাদের কাছে চাই আমার বাচ্চা যাতে বাঁচে, আমি যে মা হয়ে তোমাদের কাছে চাইছি যাতে আমার বাচ্চা বাঁচে, আমি চাইবো আমার প্রত্যেকটা মানুষ যারা জয়তমা রূপময়ী বলে তারা প্রত্যেকে পনেরোই ডিসেম্বর রক্তদান কর্মকাণ্ডে থাকুক। রক্তদান কর্মকাণ্ড শীতকাল ভোর আমার প্রত্যেকটা গ্রুপ, আমাদের গ্রুপগুলো বসে থাকে না, প্রত্যেকটা গ্রুপ কাজ করে, প্রত্যেকটা গ্রুপ কাজ করে। এটা আমি অন্তত জানি, আমি অন্তত মানিও। যাই হোক, আজকে মূল বিষয়ে বলবো। মেষ রাশি সূর্য মিত্রস্থানে রয়েছে, শনি রাহু একই সাথে দৃষ্টি দিচ্ছে, সূর্যকে দেখছে। মায়ের স্বাস্থ্যহানি হতে পারে, চোখে, হার্টে, হাড়ে বা পেটে সমস্যা আসতে পারে। আবারও বলবো, গ্রহাধীনম জগৎ সর্বম গ্রহাধীনম নরাবরম কাল জ্ঞানম গ্রহাধীনম গ্রহাকর্ম ফলপ্রদানম। গ্রহের ওপর কিছু নেই, গ্রহের ওপর কিছু নেই। আর সঙ্গে মা তারা সিদ্ধেশ্বরী মহারানীদের প্রসাদ বিতরণ, এটা আমার নীলাব্জ খুব ভালো কাজ করে। নীলাব্জের প্রত্যেকটা অকেশনে বামাকালীর ভোগ যায়, নীলাব্জ যে কর্মকাণ্ড করে বামাকালীর ভোগ পাওয়ায়, এটা আমার কাছে খুব আনন্দ। নীলাব্জ করে এটা, আমার ভাস্কর করে এটা, এটা অনেকেই করে, এটা আমার সুধাও করে, এটা আমার সুধাও করে, অনেকেই করে, অনেকেই আছে যারা কিন্তু মানুষকে প্রসাদ পাঠিয়ে দেয়।
সুধাও করে।
আমি এটা খুব ভালো, কারণ প্রত্যেকটা জায়গার অ্যাডমিনরাই এটা করতে পারে। আমি বলবো এরা কিন্তু এটা সবসময় করে, আমি দেখেছি এরা এটা সবসময় করে। আরো অনেকে এই কর্ম করেছে আমি জানি। আর আমি একটাই কথা বলবো, মেষ রাশির কথা বলবো, এটা মেষ রাশি বললাম। বৃষ রাশির কথা বলবো, ছোট ভাই হার্ট হার্ট নিয়ে সমস্যা আসতে পারে ছোট ভাইয়ের কিংবা নিজের অপারেশন যোগ রয়েছে, বৈবাহিক জীবন, প্রেমজ লাইফ কিন্তু বেশ কিছুটা ডিফিকাল্ট। মিথুন রাশির ক্ষেত্রে বলবো রোগস্থানে চোট, অ্যাক্সিডেন্ট রয়েছে, রোগ নিয়ে কিন্তু সতর্ক হতে হবে। কর্কট রাশি নিজের হার্টের, পেটের, গ্যাস্ট্রিক নিয়ে সমস্যা হতে পারে, গর্ভবতীদের সতর্ক করব। সিংহ রাশির মামার বাড়ির কেউ অসুস্থ হতে পারে, কন্যা নিজে অসুস্থ সব রাশির লোকই হতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো বড় ভাই এবং ছোট ভাই। তুলা রাশির ক্ষেত্রে শ্বশুর বাড়ি, মাতৃস্থানীয় নিজের চোখ নিয়ে সাবধান থাকতে হবে। বৃশ্চিক রাশির নিজের হার্টের, হাড়ের এবং গর্ভবতীরা সাবধান, গ্যাস্ট্রিক নিয়ে সমস্যা হতে পারে। ধনু রাশির মামা মামি, মকর রাশির পতি পত্নী হার্টের, হাড়, চোখ, বৈবাহিক জীবন নিয়ে বেশ চিন্তা। কুম্ভ রাশির মামা মামি এবং নিজে মীন রাশির স্বয়ং গ্যাস্ট্রিক, নিজের হতে পারে গ্যাস্ট্রিক, চোখ, হার্ট, হাড় এই নিয়ে সমস্যা হতে পারে। ওম রাং রাহবে নমঃ এই মন্ত্র নিত্য জপ করো, শনিবার তেল দান করো। অবশ্যই করে বলবো যে প্রত্যেক দিন মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার ইউজ করো। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वह है eight nine one, eight nine one. इसको ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। इसको जितना हो सके रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল দশটা সাতচল্লিশ থেকে বারোটা ছয়, পুনরায় বারোটা চল্লিশ থেকে একটা কুড়ি, বিকেল তিনটে থেকে সাড়ে চারটে সবচেয়ে negative time. I am grateful for money. আগামী দিনের miracle magical word I am grateful for money. সময় যে নাই তবু বলে যাই, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজত্বারে মহাভয় মহাসংকটে যেজন একটি বার জয় তোমার রূপময়ী বলে, আমি তাকে রক্ষা করি। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।